সরাসরি সংঘাতে জড়িয়ে পড়েছে ইসরায়েল ইরান। হামাস ইসরায়েলের যুদ্ধ ছয় মাসের বেশি সময় অতিক্রান্ত হলেও এখনও গাজায় যুদ্ধ চলছে। সেই যুদ্ধ লেবানন ও ইসরায়েলের দুই পাশের সীমান্তে ছড়িয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, মধ্যপ্রাচ্য এখন সর্বাত্মক যুদ্ধের মধ্যে আছে এবং সেটি আঞ্চলিক ও বিশ্বের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। দুই দেশের মধ্যে বহু বছরের শত্রুতা থাকলেও প্রথমবারের মতো ইরান ইসরায়েলের মাটিতে আঘাত হেনে শখ বদলে দিয়েছে, মধুর কাছে একটি নতুন যুগের সূচনা করেছে। বিশেষজ্ঞদের আশঙ্কা, ইরান ইসরায়েল প্রকাশ্য যুদ্ধের দিকে যেতে পারে। একজন সাবেক কর্মকর্তা বলেছেন, গত সপ্তাহটি একটি গেম চেঞ্জার হিসেবে আবির্ভূত হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে ইরান ইসরায়েলের মধ্যে আবার যুদ্ধ শুরু হলে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি জটিল আকার ধারণ করবে। যুদ্ধ যদি ছড়িয়ে পড়ে তাহলে তেলের বাজারে বিশাল ধাক্কা লাগতে পারে। একটি বড় প্রশ্ন হল, নেতানিয়াহুর সরকার ইরান এবং অন্য স্থানে তার সম্পদের ওপর হামলা চালিয়ে যেতে বাধ্য হবে কিনা। সাবেক মার্কিন গোয়েন্দা কর্মকর্তা বলেছেন, এটি একটি নতুন মধ্যপ্রাচ্য। এটি এমন একটি মধ্যপ্রাচ্য যেখানে ইসরায়েলকে প্রতিদিনই ভাবতে হবে যে কোনো পদক্ষেপ সরাসরি ইসরায়েলের ভূখণ্ডে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা বা ড্রোন হামলাকে উস্কে দিতে পারে। ফলে কারণ যাই হোক না কেন, বিশ্ব অর্থনীতিতে প্রভাব অপরিসীম হবে এই যুদ্ধের।